হ্যালো এভরিওয়ান, প্রত্যেককে স্বাগত জানাচ্ছি আমার নতুন আরেকটি ভিডিওতে। তো দেখতেই পাচ্ছ গাছের মধ্যে কত পরিমাণের বাতাবি লেবু ঝুলে আছে। আর এই সিজনটায় কিন্তু প্রচুর পরিমাণ বাতাবি লেবু এই গাছের মধ্যে আর কি ধরে। তো দেখো কত বাতাবি লেবু, যদিও বা গাছটি একদম রাস্তার পাশে, তবে কিন্তু গাছের মধ্যে প্রত্যেক বছর প্রচুর পরিমাণের আর কি এই বাতাবি লেবু ধরে। তবে বেশিরভাগই যেহেতু এখানে প্রচুর পরিমাণ পাখি বসে, পাখিরা আর রাস্তার মানুষেরাই খায়, যেহেতু আমাদের এই গাছটি একদম রাস্তার পাশে। তো দেখো গাছের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে ধরে আছে। দেখো গাছ ভর্তি বাতাবি লেবু, দেখতেই পাচ্ছ কেমনভাবে গাছের মধ্যে ঝুলে ঝুলে আছে। প্রচুর পরিমাণে বাতাবি লেবু এই সিজনে গাছের মধ্যে হয়। আর বিভিন্ন রকমের পাখির কিচিরমিচির শুনতেই পাচ্ছ, নানান রকমের পাখি এই ফল গাছের মধ্যে এসে বসে। দেখো এই সিজনে প্রচুর পরিমাণ ধরে গাছের মধ্যে, এমনি কিন্তু দেখা যাচ্ছে না ভেতরে ভেতরে, কিন্তু প্রচুর পরিমাণের বাতাবি লেবু গাছের মধ্যে ঝুলে ঝুলে থাকে। দেখতেই পাচ্ছ কত বাতাবি লেবু গাছের মধ্যে। কতগুলো যে উপরে ধরে আছে, দেখো কি যে ভালো লাগছে দেখতে। আর কতটা নিচে, মনে হচ্ছে যেন ছোট একটি বাচ্চা যদি চায় তবে গাছ থেকে বাতাবি লেবু ছিঁড়ে আর কি তুলে খেতে পারে আর কি। তো দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে ঝুলে ঝুলে আছে গাছের মধ্যে। আর এরকম সুন্দর ফল যদি গাছের মধ্যে ঝুলে থাকে, দেখতে তো ভীষণ ভালো লাগেই, তবে খেতেও কিন্তু বেশ লাগে, তাই না? আর বাতাবি লেবু খাওয়া এমনি তো শরীরের পক্ষে ভীষণই উপকার। আর বিশেষ করে এই সিজনটায় কিন্তু নানান রকমের বাতাবি লেবু আর কি আমাদের বাড়িতে গাছ আছে, অনেকগুলো গাছ, আর প্রত্যেকটি গাছে আলাদা আলাদা প্রজাতির আর কি বাতাবি লেবু। কোনটার ভিতরটা লাল, কোনটার ভিতরটা আবার পুরোটাই সাদা। তবে এইটার ভিতরটা একটু যেরকম বাতাবি লেবুগুলো হয় আর কি লাল, ওরকমই। দেখো কত রঙি রঙের পাখি এই গাছের মধ্যে কিন্তু বসে থাকে। আর যখন আমি ক্যামেরাটা ধরে আর কি আসি, সেই সময়টা কি হয়, পাখিগুলো সব উড়ে যায়, যার জন্য আমি ক্যামেরাতে তুলতে পারি না। দেখো কি সুন্দর লাগছে, প্রত্যেকটি গাছের মধ্যে কি সুন্দর বাতাবি লেবু ঝুলে আছে। শুধু গাছ নয়, ডালের মধ্যেও। তবে এখন তো একটি গাছই দেখাচ্ছি, তবে আরও গাছ আছে। এটা রাস্তার পাশে একদম এই গাছটি। দেখো তো, যদিও বা গাছটি অনেক পুরনো আমাদের বাড়ির, তবে পুরনো হওয়ার জন্য হয়তো ফলের পরিমাণটা অনেকটাই বেশি আর কি।
আর এখন কিন্তু প্রচণ্ড পরিমাণে হাওয়া বইছে, আর হাওয়াতে দেখো কি সুন্দরভাবে গাছের আর কি পাতাগুলো কি সুন্দর দুলতে আছে, আর পাতার সঙ্গে সঙ্গে বেশ বাতাবি লেবুগুলোও দুলছে কি সুন্দরভাবে দেখো। আর বাতাবি লেবু খেতে কে কে ভালোবাসো অবশ্যই একটু কমেন্ট করে জানিও। দেখো নানান রকমের ফল অবশ্য আমাদের বাড়িতে আছে, তার মধ্যে অন্যতম হলো এই বাতাবি লেবু। বাতাবি লেবু প্রচুর পরিমাণে ধরে এই সিজনে। দেখো এটা তো একদম নিচে পুরোটাই মনে হচ্ছে গাছের মধ্যে কোনো আম কিংবা পেয়ারা ধরে আছে গোল গোল। দেখো অনেকটা কিন্তু পেয়ারার মতোই লাগছে দেখতে, যদিও বাট অনেকটা নিচে তার জন্যই হয়তো। দেখো কত সুন্দর লাগছে। তবে আমার এই ভিডিওটা এখানেই শেষ করছি। প্রত্যেকে যে যেখান থেকে আমার ভিডিও দেখেছো প্রত্যেকের জন্য অনেক অনেক ভালোবাসা। প্রত্যেকে ভালো থেকো এবং সুস্থ থেকো আর কি।